দর্শক আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি এই যে নিমাইচড়া মোড় বিশ্ব রোড বটগাছতলায় মাছের বাজার। প্রতিদিন মাছের বাজার বসে, আপনারা আসতে পারেন। সুন্দর সুন্দর মাছ পাওয়া যায় দেখতে,
ভিডিওটা যে যেখান থেকেই দেখবেন ভিডিওটা সম্পূর্ণ না দেখে বের হবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখে বের হবেন, আপনাদের ভালো লাগবে।
খুব স্বাদের মাছ চলন বিলের মাছ নিমাইচড়া মোড়ে দেখতে পাচ্ছেন, সারি সারি সুস্বাদু
এবং টানবেন না, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
বিলের মাছ।
আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে।
টাকা কত নেবেন?
ভাগা এক হাজার টাকা
ভাজাও এক হাজার। এক কেজি করে মাছ আছে নাকি? হ্যাঁ,
দেন তো, এক হাজার তো দিবেন না, নে এটা দুশো কমই দিবেন না, বুঝছেন? যা ফেলাম তাকে দিবেন না, দাম করতে করতে দুশো আনা যাবে না। হ্যাঁ, দাম করতে করতে টাকা আনা যাবে না।
একটা বাইন হাতে তোলেন তো, বাইন একটা একটা হাতে তোলো তো।
কারণ যে
হাজার টাকাও দেন।
বাইরে
আমি যদি বললাম যে হয়তো হয়তো দেন।
হ্যাঁ,
আছে কয়েকটা বাইম আছে।
কয়েকটা আছে মুড় বাইন তা লাগে।
কত রে গেদা? এই গেদা কত?
পঁচিশশো।
কোথায় কয় না,
অনলি পঁচিশশো, আটশো টাকা দাম।
হ্যাঁ আচ্ছা,
চলে টাকা করে হাঁটিয়ে যায়।
হাইটে যাবে, হাইটে আসবি টাকার কামে না।
দিছাও
বিকাল তিনটার থেকে বাজারটা বসে। এ বাজারে অনেক শহরের থেকেও আসে, পাবনার থেকেও আসে এ মাছ কেনার জন্য, পাবনা শহরের থেকেও আসে মাছ কেনার জন্য।
সারি সারি খালি মাছ, বিভিন্ন এলাকা থেকে মানুষ আসে
আপনারা আসতে পারেন। মাছের বাজার প্রতিদিনই মাছ এখানে হয়ে থাকে।
এই মাছ কেনার জন্যে।
ভাই দেবো।
মাছ কি পাচ্ছে না নাকি? মাছ
মাছ কম দাদা, পানি নাই।
পানি নেই।
এক হাজার টাকা কেজি চাচ্ছে।
আচ্ছা, সে জুলিয়ান সে এক হাজার হোক, দুই টাকা কম।
না না,
চাওয়া তিন হাজার,
তিন হাজার টাকা।
আঠাশশো লোক দেন মোট কথা। হ্যাঁ মাছ দেন, দেন। কত দেবেন বড় ভাই?
আরে জামাই খাওয়ানে মাছ আইসো আইসো।
ট্যাংরা নিবে দিল না, দাম তিনশো চাই, আবার আর মাছ দিছে ঠেলে ওর ভিতর আবার।
এই ফোন দেবো না, একাই আইছি।
এই আইসো বুঝিলা তো আইসো।
একবারে।